সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানির সবথেকে জনপ্রিয় একটি bike Discover one twenty five C C. বাইকটি একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুনের মতোই কন্ডিশন, মাত্র চলছে নয় হাজার কিলোমিটার। যারা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নতুন বাইক নিতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। সম্পূর্ণ বাইকটি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাচ্ছি। সামনে থেকে যদি বাইকটি আপনাদের ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন হেডলাইটটা একদম নিখুঁত অবস্থায় আছে, চুল পরিমাণ স্পট নেই। ভিতরে একটি এলইডি লাগানো আছে ভালো আলো দেওয়ার জন্য। সামনের টায়ারটি যদি ভালোভাবে দেখেন, একদম নতুন টায়ারে যেমন থাকার কথা তেমনই আছে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, এখন ইঞ্জিনের সিলও ওঠে নাই, প্রত্যেকটা ইঞ্জিনের স্টিকার আছে এখনো, এখনো নতুনের মতোই সাউন্ড আছে। ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখেন, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটি চলছে অনলি নয় হাজার কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটি যদি ভালোভাবে খেয়াল করে দেখেন, একদম নিখুঁত অবস্থায় আছে, আপনাদের নিয়ে এক টাকারও কাজ করতে হবে না, ফুলি ফ্রেশ অবস্থায় আছে। পিছনের টায়ারটি যদি দেখেন, পিছনের টায়ার একদম নতুনের মতোই আছে, টায়ার এখন লাল লেগে আছে। যারা Discover one twenty five bike নতুন নিতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি নিতে পারেন, আপনাদের অনেক টাকা সেভ হবে। এই বাইকটি প্রাইস রাখছি আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। যারা ডিসকভার বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, Gopalpur Bazar, Jamalpur Sodor. ধন্যবাদ সবাইকে।